কুয়েত সিটিতুন 100 কিলোমিটার দূরে উফরার এলাহার গ্রিন সিটির চট্টগ্রাম ফ্যামিলি ফোরামের উদ্যোগে দুই দিনব্যাপী আনন্দ ভ্রমণের আয়োজন করা হয়। চট্টগ্রাম ফ্যামিলি ফোরামের প্রতিষ্ঠাতা আহ্বায়ক ও বর্তমান সভাপতি জাফর আহমেদ চৌধুরীর সভাপতিত্বে লিটনের পরিচালনায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এড়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ দূতাবাস কুয়েতের রাষ্ট্রদূত এস এম আবুল কালাম ও তার সহধর্মিণী সাইদা সুলতানা কামাল।
যোগাযোগ।
এছাড়াও এর আরো উপস্থিত আছেন ব্রিগেডিয়ার জেনারেল শাহ সগিরুল ইসলাম, পাসপোর্ট ও ভিসা প্রথম সচিব জহিরুল ইসলাম খান। এই আনন্দ ভ্রমণত আছিল গৃহিণী অলর তৈরি হরেক রকমের ফিডে, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশু, মহিলা, পুরুষ অলর লাই আলাদা ভিন্ন ভিন্ন খেলাধুলার আয়োজন। ব্যাগ শেষে বিজয়ী অলরে পুরস্কৃত করা হয়।
से बना है जो शक्ल
দেখতেন না। এতলা বলে হালিয়ে।
Desk news, C plus TV.